জার্মানির লেখক হেরমান হেসের সিদ্ধার্থ নিয়ে। তো এখানে আপু যেভাবে বললো, আসলে আর কোনো কথা বলার থাকে না। তো আমি কয়েকটি কথা মানে ইয়ে করছি যে আসলে এই উপন্যাসটায় মূল থিমটা কি, আমি সেই বিষয়ে একটু কথা বলছি। যে আসলে গৌতম বুদ্ধ এখানে শিখিয়েছেন দয়া, ক্ষমা, করুণা ও ধৈর্য, কিন্তু তিনি প্রেমটা শিখাননি। এটা হলো উপন্যাসের মেন থিম আমি মনে করছি। আমি এই উপন্যাসের মেন থিম এটা মনে করছি যে গৌতম বুদ্ধ তিনি শিখিয়েছেন দয়া, ক্ষমা, করুণা, ধৈর্য, কিন্তু কোনো প্রেম শিখাননি। তারপরে আমার এই সিদ্ধার্থ এই উপন্যাসটায় কয়েকটি মানে পঙ্খানু খুব ভালো লেগেছে, কয়েকটি লাইন। যেমন বিদ্যা এবং উপদেশ আস্থা হারিয়ে ফেলেছি, কিন্তু গুরু বাক্য আর বিশ্বাস নেই। অর্থাৎ সে যে গৌতম বুদ্ধ তাকে যে বিদ্যা এবং উপদেশ দিয়েছিল, সেটাই সে আস্থা হারিয়ে ফেলেছিল, কিন্তু গুরু বাক্যে তার কোনো বিশ্বাস নেই। অর্থাৎ আমাদেরকে এখান থেকে শিক্ষা দিতে বলছে যে গুরু গুরু মানা ভালো, কিন্তু যে গুরু যেটা বলছে সেটাই আসল কথা না, বা তার ইয়েতেও তুমি অন্য কিছু খোঁজো, এমন কিছুই। তারপরে বলছে নিজেই নিজের ছাত্র হবে, নিজেই হবো নিজের ছাত্র। আমি মনে করি আমাদের ছাত্র জীবনে এই একটা কথাই সবচেয়ে বড় ইয়ে। আমরা কিন্তু অনেক সময় মোটিভেশন নিতে বড় ভাইদের কাছে যাই কিংবা কোনো শিক্ষকের কাছে যাই যে আমার মোটিভেট হওয়ার জন্য, কিন্তু আসলে আমাদের এই সিদ্ধার্থ থেকে, এর মানে সিদ্ধার্থ থেকে উপন্যাস থেকে যে শিক্ষাটা সবচেয়ে বেশি নেওয়া প্রয়োজন, যে নিজের ছাত্র নিজে হবো, এইটাই। তারপরে মানে আমাদের যে প্রেমের যে বিষয়টা বলছে, জেনে রাখো প্রেম মানুষকে ভিক্ষা করে পেতে পারে। অর্থাৎ এই কথাটাই আমি মানে শতভাগ বিশ্বাসী যে প্রেম কখনো ভিক্ষা বাদে প্রেম কখনো হয় না। অর্থাৎ একটা তরুণ তরুণীর ভিতরে যদি প্রেম আসতে হয়, সেটা ওয়ান সাইড হলে কোনো কথা নেই, কিন্তু যদি থেকে টু সাইড প্রেম আসতে হয় বা সেটাকে পূর্ণতা দিতে হয়, তাহলে এই এর মানে হচ্ছে সিদ্ধার্থের মতন ভিক্ষা করে ছাড়া আসলে প্রেম কখনো পূর্ণতা পাবে না, আমার বিশ্বাস এটা। আর যে ইয়েটা সবচেয়ে ভালো লাগলো যে আসলে দেখেন যে এই সিদ্ধার্থ যখন সাধু ছিল, সে যখন হলো গিয়ে ওই জঙ্গল থেকে শহরের দিকে যাচ্ছিল, তখন কিন্তু একটা তরুণী হচ্ছে গিয়ে তার কাছে এসেছিল পথ চিনানোর জন্য। তো তখন সে ওই যে তরুণীটা তার ডান পায়ে ভর করে যেত, হচ্ছে গিয়ে সিদ্ধার্থকে চুম্বন এঁকে দিয়েছিল বুকে। সিদ্ধার্থ তখন সেখান থেকে পালিয়েছিল। অর্থাৎ তার ভিতরে যে জাগতিক ভাবনাটা, যে আসলে আমি ভুল করছি, আমি তো একজন সন্ন্যাসী, সেই ভাবটা আসছিল। কিন্তু দেখেন সেই একই সিদ্ধার্থ আবার পরবর্তীতে গিয়ে কিন্তু বলছে যে কমলার কাছে গিয়ে বলছে যে তুমি কি আমাকে একটা চুম্বন দিবে তুমি আমার একটি কবিতার বিনিময়ে? অর্থাৎ যে সিদ্ধার্থ উপেক্ষা করলো একটা নারীকে, যে হচ্ছে গিয়ে তার বুকে চুম্বন দিয়েছিল, সেই সিদ্ধার্থ আবার একটা নারীর কাছে গিয়ে বলছে যে আমার একটা কবিতার বিনিময়ে তুমি আমাকে চুম্বন দিবে। অর্থাৎ আমরা এর থেকে বুঝি যে আমাদের যে আধ্যাত্মিক যে ভাবনা, আমরা যে আসলে যে মানুষ, আমরা যে ভিতরে যে আত্মা থাকে, এইটাকে জানা এবং এইটাকে বোঝাই আসলে আমাদের প্রকৃত মানুষের উচিত মনে করি। আরেকটা বিষয় যে জ্ঞান কখনো কখনো কাউকে শেখানো যায় না, দেওয়া যায় না। জ্ঞানী লোক যখন জ্ঞান বিতরণের চেষ্টা করেন তখন সে চেষ্টা আমার কাছে নিবন্ধিতা বলে মনে হয়। আসলে এই যে একটা বিষয়, জ্ঞান কাউকে আসলে শেখানো যায় না। আমি চাইলে হচ্ছে যে বা আমাদের কোনো শিক্ষক চাইলে কিন্তু আমাদের জ্ঞান শিখাতে পারবে না। এই জ্ঞান শিক্ষার কাজটা কিন্তু নিজেকেই করতে হয়। আপনি নিজে পড়বেন, নিজে জানবেন, আপনি নিজেই জ্ঞান ইয়ে করবেন। আর আমরা যেটা পড়াশোনা করি এটা কিন্তু আসলে জ্ঞান না, এটা আমরা কি বলা যেতে পারে, এটা জ্ঞান জিনিসটা নিজের ভিতর থেকে আসে, আমি এটাই মনে করি। আর যে আসলে এই সিদ্ধার্থ উপন্যাসের যে মূল বার্তাটা, এই বলতে হচ্ছে অনেকক্ষণ ধরে হয়ে গেছে, প্রায় 2 ঘন্টা। তারপরে বলি যে মূল বার্তা যেটা, যে সত্যিকারের জ্ঞান কখনো মুখস্থ বিদ্যা বা কারো উপদেশ দিয়ে হয় না। নিজের জীবনের ভুল, ব্যর্থতা ও যন্ত্রণার মাঝ দিয়ে যে শিক্ষা আসে সেটি হলো আসল জ্ঞান। তারপরে প্রকৃত শান্তি আসে যখন আমরা জীবনকে বিচার না করে বুঝতে শিখি। অর্থাৎ এই যে সিদ্ধার্থ যেটা ইয়ে করছিল, কিন্তু নিজের জীবনকে বিচার করেছিল না, সে কিন্তু ইয়ে করলো যে আমি শহরে যাব, আবার সে শহরের জীবন থেকে ইয়ে হয়ে এসে আবার সে নদীর ধারে ফিরে আসলো। এটা কিন্তু সে বিচার, কোনো কিছু বিচারের ভিতরে আনেনি। তারপরে শান্তি বাইরে নয়, তা আমাদের ভেতরের নদী থেকেই প্রবাহিত। অর্থাৎ আমাদের যে শান্তির প্রয়োজন, এটা হলো গিয়ে আমাদের এই প্রকৃতির মাঝেই আছে, এটা বাইরে অন্য জায়গায় নাই। আমরা যদি খুব তীক্ষ্ণভাবে লক্ষ্য করি তাহলে আমরা এই শান্তিটা আমাদের প্রকৃতির মাঝেই পাবো। তো আমার এই সিদ্ধার্থ উপন্যাস থেকে যে ইয়েটা মনে হলো যে সবচেয়ে মানে কি বলা যায় যে এই বইতে শিক্ষা, যে মূল শিক্ষাটা আসলে এই শিক্ষাটা হলো যে নিজের অভিজ্ঞতার পর নিজেই খুঁজে নেওয়া উচিত। অর্থাৎ প্রশ্ন করতে হবে, অনুসন্ধান করতে হবে। এই যে সিদ্ধার্থ যদি গৌতম বুদ্ধের কথায়, গৌতম বুদ্ধের ইয়ে কিন্তু তিনি মেনেছে, তাকে কিন্তু শ্রদ্ধা করেছে, কিন্তু তার ইয়েটা মানেনি, মানে তার কাছে কি বলে ওইটারে গুরুত্ব যে বিষয়টা, শিষ্যত্ব যে বিষয়টা, তার শিক্ষা গ্রহণ করেনি, কিন্তু তাকে কিন্তু সম্মান করে।
তার শিক্ষা গ্রহণ করেনি।
সুতরাং আমাদের এই প্রশ্ন করতে হবে, অনুসন্ধান করতে হবে যে আমার অমুক শিক্ষক এটা বলছে মানে এটা রাইট না, নিজের অন্তরে রাইট, এটা না।
আর আর সুখ আছে নিজের অন্তরের ভিতর নিহিত, সুখ বাইরে নেই।
বাইরে।